বরিশাল দা মুই লঞ্চে কেবিনে হরিয়া চললে আইলাম ঢাকা। আর ঢাকা আওয়ার মোর মেইন কারণই হইল যাইয়া মুই ফেসবুকে একটা প্রেম হরতাম, সেই প্রেমিকাটার লাগে মুই আজকে দেখা হরমু। হ্যাঁ লাগে মোর লাগে জীবনেও দেখা হয় নাই, এই আজকেই মুই প্রথম দেখা হরমু। এর লাগে একটু কেবিনে বই একটু সুন্দরভাবে সানগ্লাস টালাস একটু লাগাই মাগাইয়া শার্ট ছোট হাকাইয়া বাইর হইলাম। ও বাবা, দুহারটা একটু আটকাই লই। আর এটা হইলে মোর ফেসবুকের প্রেম, অবশ্যই বুঝতেই পারছেন, একটু সুন্দরভাবেই তো হাঁকাই মাকাই আইতে, কারণ মোর হইলে বরিশাল পোয়া বুঝিনি তো। লঞ্চ সদরঘাটে আসছে পড়লো, ঘাট দিল। রাইসারে তো দেখতে আসি না মুই, রাইসা কি এখনো আয় নাই সদরঘাট? বুঝলাম না কিছু, বুঝলাম না। রাইসা এই নাই খারাই না কথা কই, একটা কল দিয়ে দেই তো। হ্যালো।
হ্যাঁ, বলো।
রাইসা, তুমি কই?
আমি তো সদরঘাট।
আরে মুই তো এই সদরঘাট আইয়া টার্মিনালে লঞ্চ খাড়াইছে, মুই তো তোমারে দেখি না এখানে।
আমি ওপারে।
হ্যাঁ, কই তুমি?
আমি ওপারে।
উপরে?
হুম।
আচ্ছা, ওখানে থাও তুমি।
ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুই আইতেছি ওইনে।
আচ্ছা, আসো।
ওরে বাবা, যে পরিমাণ গরম পড়ছে, আর একটু চশমা একটু দিয়ে লই, একটু স্মার্ট ভাবে একটু নামতে হইবে নিচে। রাইসারে কোনো মতেই বুঝতেই দেওয়া যাইবে না যে মুই বরিশালে পোয়া, হেলে একটু কেমন কেমন হয়ে যাইবে, কারণ মোর মধ্যে একটু ঢাকাই ঢাকাই ভাব থাকতে হইবে, একটু স্মার্ট থাকতে হইবে আর কি, যেন একটু নায়ক নায়ক ভাবছি নাই। ওরে আল্লাহ, সদরঘাটের টার্মিনালটার উপরে এত মানুষ, হবরি, আম, এই আপেল টাপেল, পানি টানি, মোর একসে ডর ডর হর। এই প্রথম ঢাকা আইছি, হ্যাঁ আবার প্রেমিকের লগে দেখা হরতে, আল্লাহ জানে মোর কি হয়। একটু ডর তো হরবেই, প্রথম না।
হ্যাঁ মামা, অনেকদিন ধরে ধান্দা পানি হয় না, আজকে ভালোভাবে ধান্দা করতে হবে। না, ঠিক করেছিস মামা, আজকে পটকা বান্ধিতে পারে, বুঝছেন? আর অনেকদিন ধরে মামা পকেটে টাকা পয়সা আনছে না।
মামা, ওই মালটা না দেখতো?
হ্যাঁ মামা।
দেখতে জানি।
হ্যাঁ, ওইটাই তো মামা, দেখেন না? হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
চল চল। আসসালামু আলাইকুম। আপনি আসছেন?
কে ভাই আপনারা?
আমরা তো রাইসার ফ্রেন্ড।
ও, রাইসা আমাদেরকে আপনাকে নিতে পারে।
ভাই, রাইসা আছে না? আছে, এই
সামনে আছে ভাই, আপনি আসেন।
আচ্ছা।
ঠিক আছে।
কত দূর ভাইয়া?
এই তো ভাই, সামনে।
আহে। ভাই, হাঁটতে হাঁটতে তো পা ব্যথা হয়ে গেছে।
না, কিছু লাগবে না ভাই, এই যে
এত ঢোকায় পড়ছেন। ব্যাগটা লো তো ভাই, কষ্ট হইতেছে।
না আরে ভাই, ব্যাগটা দেন।
না ভাই। ভাই, দেন না, ব্যাগটা দেন না, দেন, দেন। ল তো, ব্যাগটা ল, ব্যাগটা ল।
ভাই, ব্যাগটা দেন।
দেন, দেন,
আরে ভাই, দেন। আরে ভাই, দেন তো, সমস্যা নাই কই। আপনি আবার নিতে কষ্ট হইতাছে ভাই, দেন না, আপনি আমার কাছে দেন। ব্যাগটা দেন। চলেন, সামনে চলেন, আহেন। আহেন ভাই, সামনে আরে ভাই, সমস্যা নাই তো, আমি আছি তো।
আমি পারতাছি তো ভাই।
ব্যাগটা লইছি, কি হইছে? সমস্যা নাই তো।
আপনার কষ্ট হইতাছে না ভাই, কোন?
ভাই, মোবাইলটা দেন তো।
এই মোবাইলটা বাইর কর তো। কিরকম ব্যবহার করতেছেন বুঝতেছেন?
এই, মোবাইলটা দে। কথা না কয় মোবাইল দে। মোবাইল বের কর।
মোবাইল
মোবাইল বের কর। এই, মোবাইল বের কর।
কি দেখা করো, হ্যাঁ?
হ্যাঁ? ভাইয়ের লগে দেখা করতে আয় পড়ো। ভাই, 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 কি আছে দেখ।
এমন করতেছেন কি ভাই? আচ্ছা, যাতে
দেখ আর কি আছে দেখ।
কি ফেসবুকে প্রেম? হ্যাঁ? কল দে, দেখ কে ধরে। প্রেমের টানে আয়া পড়ছে বরিশাল থেকে, ঠিক না? ওই একটা কল দে দি, কলটা দেখা ওরে। যে কে কলটা ধরে। দে কল দে।
রাখ, বাস, পরে ফোন দিয়ে দেখাইতাছি। কি রে, এটা রাইসা নাম্বার না তোর?
হ্যাঁ, বন্ধু।
হ্যাঁ, অশোক, দোস্ত, একটু মোচড়ায় তো।
এটা আইছে নি? ও মালটা কো?
হ্যাঁ, মালটা আইছে। আয়। তুই মাইয়া নাকি, তোর একটু, ওর একটু দেখাই দিই, আয়।
আচ্ছা, আইতাছি। মোচুরে? আচ্ছা, দাঁড়া।
ওই দেখ, মাইয়া না পোলা দেখ।
ফেসবুক প্রেম না? ওই যে দেখ তোর রাইসা। কি খবর বন্ধু? আয় দেখা। ফেসবুক রিলেশন এই তো বন্ধু, কি খবর?
বন্ধু।
এই যে তোর মুরগি।
ওই দেখ, ওই দেখ, সোহাগ, ওই দেখ। ওই দেখ, তোর রাইসা নাকি? ফেসবুক প্রেম করস না, দেখ।
ফেসবুক প্রেম না? সোজা যা, ঠিক আছে? কোনো এদিক ওদিক তাকাবি না, লঞ্চের পুটকি ধরে সোজা যাবি গা তোর দেশে বরিশাল। যা, যা।
যা, সোজা যা। যা।
যাও। ওর দিকে তাকাইতেছে।
তাকাস কি লিগা? যা।
চলে যাও, পুটকি ধরে চলে যাও, যাও।
যা। যেতে কইছি, যা। মামা, চল। মুরগি না।
আয়।
মামা।
এরকম প্রত্যেকদিন একটা করে মুরগি পটাবি, ঠিক আছে?
মামা, তুই যাই কস, আজকের মুরগিটা কিন্তু সেই ছিল, মাল পানিও পাইছি।
জালমাটা কিরম দিলাম?
সেই হইছে মামা, এরপর থেকে তুই প্রতিদিন এরকম করে একটা করে মাল পাঠাবি মামা, পকেট বাড়ি করবি।
রাইসা। করা মামা, করা, করা।
সেই হইছে মামা।
করা, করা। আর কিছু।
তাই এই ভিডিওটা দিয়ে একটা জিনিসই বুঝাইতে চাইছি যে আমার মতো আপনারাও ফেসবুক রিলেশন করে প্রতারিত হইয়েন না। প্রতিনিয়ত ফোন খুললেই দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ ফেসবুক রিলেশন করে প্রতারিত হচ্ছে। তাই আপনিও যদি এইরকম কোনো কাজ করে থাকেন, অবশ্যই সেটা থেকে দূরে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর আমাদের নূতন নূতন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।